নমস্কার আশা করছি সবাই খুব ভালো আছেন চামেলি মণ্ডল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আজকে আমি আশা দেবীর লেখা প্রস্তাব গল্পটি পড়ে শোনাব আপনাদের আশা করছি গল্পটা আপনাদের ভালো লাগবে শুরু করছি আজকের গল্প প্রস্তাব বেঁটে ছাতা বাটার দুই রঙা হাই হিল সু শান্তিনিকেতনী ভ্যানিটি ব্যাগ আর বিদ ঘুটে রংচংা ছাপা শাড়ি সব মিলিয়ে মিস অনিমা ঘোষ অনিমা ঘোষ আছেন অথচ এসব নেই এ দেখবেন না আপনি প্রমাণ পেতে চান পার্কের ওই উত্তর পূর্ব কোনটায় নজর করুন লোহার বেঞ্চে হেলান দিয়ে বসে আছেন মিস ঘোষ কোলের উপর পোষা বিড়াল ছানাটির মতো সযত্নে শোয়ানো আছে বাটিকের কাজ করা ভ্যানিটি ব্যাগটি বেঁটে ছাতাটি আছে রেলিংয়ের গায়ে হেলানো আর অদ্ভুত রংদার ছাপা শাড়িখানা পেঁচিয়ে পেঁচিয়ে জড়িয়ে আছে অনিমা ঘোষের খাটো খাটো নিটোল দেহখানিকে সন্ধ্যা ছটা থেকে সাতটার মধ্যে যে দিন ইচ্ছে দেখে আসতে পারেন প্রত্যহ অফিস ফেরত এক ঘন্টা করে হাওয়া খেয়ে যাবেন তিনি এই নিয়ম আগে বোধ করি কোন মেয়ে স্কুলের দিদিমণি ছিলেন যখন দিদিমণি হওয়া ছাড়া সত্যিই আর গতি ছিল না মেয়েদের এখন চাকুরি নিয়েছেন বেকারের বারাণসী সাপ্লাই ডিপার্টমেন্টে মিস অনিমা ঘোষের বয়স জানতে চান ওটা চাইবেন না ভারী চোটে যান ভদ্র মহিলা। আর রাগ করেই বলে ফেলেন ত্রিশ পার হতে চলল তো নিন্দুকে কিন্তু অন্য কথা বলে একটি কাজের ঝি আর একটি ভাইঝি এই তার সংসার আজীবন এই রকম নিঃসঙ্গ কাটালেন বেচারা কিন্তু আশ্চর্য এই তার জন্যে মুসরে পড়েননি কোনো দিন চোখের কোণে আর ভ্রুর উপর সরু তুলির একটু আঁচর ফ্যাকাশে ঠোঁটে একটু লালিমার প্রলেপ স্নো ক্রিম আর পাউডারের সুরুচিসম্মত নির্ভুল ব্যবহার কৌশল এর ব্যতিক্রম ঘটে না কোনো দিন দিনের পর দিন বছরের পর বছর বেশ চলছিল হঠাৎ বাচ্চা ভাইঝিটা বাঁধিয়েছে গোল ও নাকি কিছুতেই আর ফ্রক পরতে রাজি নয় শাড়ি না ধরে ছাড়বে না কিন্তু শাড়ি ধরালে চৌদ্দর গন্ডির ভিতর আটকে রাখা চলে কি করে সত্যি মা মরা মেয়ে যাকে তিনি হাতে করে মানুষ করলেন সে হঠাৎ সাবালিকা হয়ে উঠলে তিনি কোথায় গিয়ে ঠেকেন প্রায় চার বছর ধরে যাকে চৌদ্দ বলে চালিয়ে আসছেন খাটো ফ্রক আর আটো বডিসের দৌলতে শাড়ি ব্লাউজ দিলে সে যে একদিনেই আঠারো বছরের হয়ে বসবে হেউ তো কম ভাবনার কথা নয় কেন যে এই অদ্ভুত শখ মিস অনিমা ঘোষ ভাবেন আরও কিছুদিন করুক না ছোটাছুটি লাফালাফি ফ্রক পরে আর চুলে বো বেঁধে বড় হওয়ার স্বাদ আশ্চর্য মেয়েদের এই পাকামি তার দুচক্ষের বিষ হঠাৎ একটু নড়ে চড়ে সোজা হয়ে বসেন মিস ঘোষ সামনের বেঞ্চে সেই ছোকরা এসে বসেছে কিছুদিন থেকেই তিনি লক্ষ্য করছেন এটা ঠিক এই সময়ে সামনের ওই বেঞ্চে এসে বসবে ছোকরা ঘন ঘন তাকাবে মিস ঘোষের দিকে উসখুস করবে নড়বে রুমাল নিয়ে হাওয়া খাবে অথচ শেষ পর্যন্ত উঠে যাবে কিছু না বলে প্রথম প্রথম তিনি আমলে আনেননি এটা কিন্তু এখন ক্রমশ এমন দাঁড়িয়েছে যে ব্যাপারটা অগ্রাহ্য করা চলে না লক্ষ্যবস্তু যে মিস ঘোষ সে বিষয়ে আর সন্দেহের অবকাশ নেই পরপর কয়েকদিন মিস অনিমা বাড়ি ফিরেই আয়নার সামনে দাঁড়ালেন নিটোল গোলগাল মুখ বয়সের রেখা পড়েনি কোথাও যতটা পথ পার হয়ে এসেছেন তার চিহ্ন নেই কোনোখানে আজ একটু অবহিত হয়ে বসলেন মিস ঘোষ অসম্ভবই বা কি। পৃথিবীতে অসম্ভব বলে কথাটা সত্যই আছে নাকি ঠোঁটের কোণে একটু হাসির আভাস চোখের কোণে একটু সলজ্জ প্রশ্রয় ক্ষতি কি তাতে লীলাচ্ছলে খুদে রুমালটি নেড়ে বাতাস খাবার একটা অভিনয় করে সশব্দ মন্তব্য করলেন উহ কি গরম ও পক্ষ নীরব আরো কিছুক্ষণ কাটল উসখুসুনি আরম্ভ হয়েছে ছোকরার মুখ চোখে কিছু একটা বলি বলি ভাব স্পষ্ট হয়ে উঠেছে হ্যাঁ আজই সে বলে ফেলবে যা থাকে কপালে প্রেমের ক্ষেত্রে ভয় আর লজ্জা করে কে কবে জয়ী হয়েছে উঠে দাঁড়িয়ে একটু কেশে একটু পা ঘোষে এগিয়ে এলো মিস ঘোষের কাছে দাঁড়ালো মুখোমুখি কয়েকদিন থেকে আমি এখানে আসছি যা গরম বাড়িতে টেকা দেয় কথাটা বলে নিজে বেঞ্চের এক পাশে সরে বসে পাশে বসতে বলার প্রায় স্পষ্ট ইঙ্গিত করেন অনিমা ঘোষ ছোকরা একটু ইতস্তত করে বসেই পড়ে মিস অনিমা ঘোষের আটত্রিশ বৎসরের হাটও একটু কেঁপে ওঠে আপনাকে রোজই দেখি আমিও তো দেখি অনিমা ঘোষ খিলখিল করে হেসে ওঠেন ছোকরাও অপ্রতিভ হয়ে হেসে ফেলে হাসিটি চমৎকার অনিমা ঘোষ ভাবেন আপনার ব্যাগটি চমৎকার তো হ্যাঁ আমার একটি বন্ধু মানে বান্ধবী আমার জন্মদিনে প্রেজেন্ট করেছিল কথাটা অবশ্য কাল্পনিক হওয়া বিচিত্র নয় কিন্তু যাক আপনার বন্ধুর মানে বান্ধবীর টেস্ট আছে মেয়েদের যে কোন জিনিসটা কাজে লাগে মেয়েরাই বোঝে আমরাই পড়ি মুশকিলে উপহার নির্বাচনের সময় ওর আর কি মিস ঘোষ আসান্বিত হয়ে ওঠেন কী বা কাজে লাগে না মেয়েদের ধরুন শাড়ি সবচেয়ে সোজা তা বটে আপনি বুঝি এইট এতে আসেন হ্যাঁ এতেই আমার সুবিধে কি চমৎকার লাজুক ছেলে মিস অনিমা ঘোষ মনে মনে ভাবেন আজে বাজে কথা কইছে অথচ কুপার স্ট্রিটের মোড়ের ওই সাদা বাড়িটার দোতলার ফ্ল্যাটে থাকেন তো আপনি এবার চমৎকৃত হন অনিমা ঘোষ নিজেই এত দূর কী আশ্চর্য আপনি জানলেন কি করে ঈষৎ অন্তরঙ্গ হয়ে বসেন তিনি ছোকরা কিন্তু সংকুচিত হয়ে কোন ঠেসে বসে প্রায়ই দেখি কি না ওই বাড়ি থেকে বেরোন একলাই থাকেন বুঝি রকম একলাই মুখখানি করুন করে তোলেন মিস অনিমা ঘোষ শুধু একটা বাচ্চা ভাইঝি নিহাতি বাচ্চা মাত্র সেইটুকুই আমার জীবনের অবলম্বন এত শিশু আর মিষ্টি মেয়েটা ও যদি না থাকত উহ ও ইয়ে মানে কিছুদিন থেকেই ভাবছি আপনার সঙ্গে আলাপ করব। কিন্তু সাহস সঞ্চয় করতে পারছি না এতে আর সাহসের প্রশ্ন কেন আমি তো ভয়ঙ্কর একটা কিছু নই কি বলেন ভয়ঙ্কর নাকি না না সে কী আপনাকে আমার খুব ভালো মানে বেশ লাগে না সন্দেহের আর কিছু নেই মিস অনিমার কুমারী হৃদয় আবেগে দুলে ওঠে হয়তোবা গালের ওপর দেখা দেয় ইসত লালের ছোপ আপনাকে একটা কথা বলব মানে বলতে চেষ্টা করছি যদি আপনি ভরসা দেন মানে একটা প্রস্তাব এবার অনিমা ঘোষও ঘেমে ওঠেন একেবারেই বিবাহের প্রস্তাব কি সুন্দর আবেগপ্রবণ সরল হৃদয় আচ্ছা পরন্তবেলার সোনালি আলোটা ঠিক মুখের ওপরই পড়েছে বোধ হয় বাঁকা সিঁথিতে আঁকা ভুরুতে আর রাঙানো অধরে ছাপা শাড়িগুলো চমৎকার জিনিস পোলে অন্তত পনেরো বছর বয়স কম লাগে ছোকরা কোচার খুঁটটা তুলে নিয়ে আঙুলে জড়াতে শুরু করেছে কি মিষ্টি এই লজ্জার ভঙ্গিটুকু সতৃষ্ণ দৃষ্টি নিক্ষেপ করেন মিস আরও কিছুক্ষণ অপেক্ষায় কাটল কি মুশকিল কি বলতে চান বলুন না অপাঙ্গে একটু হেসে শিথিল ভঙ্গিতে ডান হাতখানা সামান্য এগিয়ে দিলেন মিস অনিমা বুকের ভিতর দস্তুর মতো ঢিপ ঢিপ শুরু করেছে কবিরা বোধ করি একেই পুলক নর্তন বলে থাকেন কিন্তু আশ্চর্য লজ্জা ছেলেটার পুরুষ মানুষ হয়ে কোনো নভেলে ও কি কখনো পড়েনি এক্ষেত্রে কি বলা উচিত অথবা কি করা করপল্লবের সাদর আমন্ত্রণ উপেক্ষা করে উঠেই দাঁড়ালো মিস অনিমা ঘোষকেই কি ফরওয়ার্ড হতে হবে আপনার মতো লজ্জা তো দেখিনি না লজ্জা নয় মানে লজ্জার কিসের আপনি যখন ভরসা দিচ্ছেন বলেই ফেলছি ইয়ে মানে আপনি মানে আপনাকে অর্থাৎ আপনার কাছে একটা কী বিয়ের প্রস্তাব করতে চান এই তো বিলম্বিত প্রতীক্ষায় আর থাকতে পারেন না মিস অনিমা ঘোষ এই সুদীর্ঘকাল প্রতীক্ষার শেষে আগে হ্যাঁ আপনাকে যে কী বলে ধন্যবাদ খুশিতে উপচে পড়ে ছোকরা আপনার ভাইঝি ঠিকই বলেছিল যে পিসিমা কখনো অমত করবেন না মিনাকে মানে আপনার ভাইঝিকে আমি মানে তার সঙ্গে আমার থাক মানে বলে বেঁটে ছাতাটি তুলে নিয়ে না মেরে দিলেন না গট গট করে চলে যান মিস ঘোষ ভ্যানিটি ব্যাগটি ভুলে ফেলে রেখে নমস্কার আমার গল্প পাঠ ভালো লাগলে আরও এরকম গল্প শুনতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না অনেক ধন্যবাদ